Hey guys, welcome back to my new vlog. তো চলো দেখি কি কি হচ্ছে ঘরে। এই দেখো এখানে রসগোল্লা গরম হয়ে গেছে,
ছোট একবার দেখিয়ে দিয়েছে, বুঝলে? হ্যাঁ, ছোট একবার বলে দিয়েছে মা এটাতে খাবো আমি।
আর রসগোল্লা গরম হয়ে গেছে, এখন নিয়ে যাচ্ছি।
পুরো জায়গাটা পরিষ্কার করে রাখলাম, তো হয়ে যাবে।
দেখো না কি করছে ঘরে। এখন গুছানো হয়ে গেছে, এই গুছানো হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ, এগুলোকে
ভালো করে গুছিয়েছে তো। এই যে কালকে পুজো দেওয়ার জন্য ফুল রেডি। কালকে বৃহস্পতিবার, কালকে পুজো দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর ও পুরো ঠাকুর সরিয়ে ধুয়ে মুছে রেখে দিল একদম রেডি করে। কালকে তাড়াতাড়ি উঠে যাবো সকাল সকাল। দেখি আর কি কাজ কিছু বাকি আছে?
হ্যাঁ, তোমার অনেক কাজ।
তো হয়ে গেছে তো ওগুলো।
তোমাকে তো বলা হলো, তোমাকে তো বলা হলো যে তুমি এ করো, একটা বাটি দিয়ে বাটিটা ধুয়ে দিচ্ছে, এর মধ্যে নামাও।
কি কি বললাম? ওটা তো নামিয়ে নিলাম তো, ওই ইয়েটা তো নামিয়ে দিলাম।
কিসে নামিয়েছো? আর ওটাকে ফ্রিজে ঢুকাও।
চারটে করেছি, চারটে রেখে দিয়েছি।
হ্যাঁ, ওটা কালকে খাবে।
চলো বাকিটা ফ্রিজে রেখে দিলাম। রসগোল্লার ভার দেখো ক্যান্টিন দাম কত নিয়েছে দেখি, দামটা মনে হচ্ছে পিছনে লেখা, ও 190 টাকা। চলো রসগোল্লা টেস্ট করে দেখি, আজকে গরমও করে ফেলেছি। রসগোল্লার টেস্টটা কী আছে দেখি, এইভাবে রেখে দিলাম ফ্রিজের ভেতরে। আর বাকি কী করছে দেখি ওখানে গিয়ে। খাবারগুলো রেডি করতে হবে তো, এর ভিতরে ঢালবো
হ্যাঁ, একটা প্লেটে ঢালো আর একটা ইয়েতে ঢালো, ওইভাবে খেতে হবে।
তো। প্লেটটা দাও যেটা দিয়ে খাবো।
এটা আমি ধুয়ে আনছি।
প্লেটও রেডি। একটা এতে ঢালবো,
জল কোথায়? জল রেডি করেছো?
জল যা আছে হয়ে যাবে ওতে। কী হয়েছে কী হয়েছে এদিকে দাদা, কী হয়েছে
লোককে দেখিও না কয়টুকু জল রয়েছে।
কী হয়েছে? না কিছু বলতে চাইছো তুমি, কিছু বলবে? হ্যাঁ এই জলটা সে বিরিয়ানি, এটা কি বেইলি ফিলি, বেইলি ফিলি বিরিয়ানি আবার কি? হ্যাঁ এই দোকানের নাম নাকি? হ্যাঁ আমার তো মনে হচ্ছে না এটা দোকানের নাম।
এই চুপ করো, যাও।
হ্যাঁ এই সত্যি এটা দোকানের নাম নাকি? এবং চিলি চিকেন আর বিরিয়ানি রেডি, চলো খেতে বসে। এইটা দোকানের নাম?
হ্যাঁ, এই বলছি কাঁচা লঙ্কা নেবে তো?
দাও কাঁচা লঙ্কা দাও। ফ্রিজে আছে?
তুমি কি দুধ খাবে না আজকে?
হ্যাঁ না থাক, সকালে করে করে দিও। কাঁচা লঙ্কা ফ্রিজে একটা বের না, না দুটো বের করা হয়ে যাবে। কিসে আমাকে বলতে হচ্ছে সকাল দেখে নিলাম মাশরুম।
কি কাঁচা খেয়ে নেবে?
আর কি কাঁচা কি সব চলে যাবে। ও বিরিয়ানি কোয়ান্টিটিও ঠিক আছে।
বলছি যে কি কি দেবো বলো এবার, কি দেবোটা কি?
কি আমাকে দাও, অল্প দাও, এখান থেকে হাফ তুলো, এত খাবো না তো। ওইটা এটা রেখে দাও, এটা পরে খাবো, কিন্তু হাফ তুলো না, অনেকটা বেশি কোয়ান্টিটি দিয়ে দিয়েছে। হ্যাঁ আর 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 একটু তুলো না, আর তুলো না, চিলি চিকেন না, ঠিক আছে যা আছে না, চলো খেতে বসে।